দেখেন ভাইয়ের কমেন্টটা দেখেন, সেলিম ভাইয়ের কথা।
আচ্ছা, কি লেখছে? আচ্ছা, সেলিম ভাইয়ের কথার ধার আছে, মানুষ এমনই সত্য কথার মানুষ চায়। রাইট।
আপনি ক্যামেরার সামনে এসে বলবেন যে G6 28,500 টাকায় বাংলাদেশে কেউ দিতে পারবে না, এটা কি বলা এত সহজ?
হুম হুম হুম। না, এত সহজ না।
আপনাকে এটা দিতে হবে, এরপরে আপনি বলতে পারবেন হিম্মত করে।
রাইট।
আমার কাছে অলমোস্ট এখন 400 থেকে 500 পিস ল্যাপটপ আছে, আপনি এদিকে দেখেন না, G7 বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হাই মাশাআল্লাহ, ঠিক আছে। কতটা?
শুধু 1 মে উপলক্ষে এই প্রাইস যাবে। অফার মানে অফার, অফারের মধ্যে যে কোনো এখানে কোনো ই থাকা যাবে না, গ্যাপ থাকা যাবে না।
হুম
এই অফারের এই গ্যাপ দিয়ে যেন কোনো পিনও না ঢুকতে পারে।
হুম হুম হুম।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে। কেউ যদি বলতে পারে যে অরিজিনাল চার্জার দেই নাই, এক বছরের মধ্যে যদি এটা প্রমাণ হয় 10,000 টাকা জরিমানা দিব, আমার কথা রেকর্ডেড।
প্রতিটা ল্যাপটপের সাথে। হুম। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
আচ্ছা, এত এত ল্যাপটপ সাজায় রাখছেন, তো সামনে তো ১ মে। তো ১ মে উপলক্ষে এই এত ল্যাপটপের উপর কোনো ডিসকাউন্ট থাকবে ভাই?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।
1 মে হচ্ছে সারা বিশ্বে মহান 1 মে হিসাবে কিন্তু উদযাপন করা হয়।
হুম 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 হুম।
এই ঘটনাটা কত সালে হয়েছিল তা জানেন?
কত সালে?
1884 সালে।
1884 সালে।
ইয়েস, 1884 সালে 7 অক্টোবর একটা খুব কঠিন একটা নির্দেশনা জারি হয়েছিল, সেটা 18 থেকে 16 ঘন্টা শ্রমিকদের ডিউটি করে।
হুম। ও, 18 থেকে 16 ঘন্টা।
সেই কারণে 1 মে শ্রমিকরা সব রাস্তায় নেমে আসছিল, নিরস্ত্র শ্রমিকদের উপরে পুলিশ হামলা করছিল, অনেক শ্রমিক মারা গেছিল।
হ্যাঁ। হুম হুম।
সেই জায়গা থেকে এই 1 মে শ্রমিক দিবস।
আচ্ছা আচ্ছা। ও, ওকে ওকে। সো সেই
তো এটাকে সামনে রেখে ইনশাল্লাহ শ্রমিকদের স্মরণে আমরা একটা ডিসকাউন্ট করবো SS_Computer পক্ষ থেকে।
ওকে ওকে।
এখন আর 18 ঘন্টা 16 ঘন্টা ডিউটি নাই, এখন 8 ঘন্টা 10 ঘন্টার মধ্যে চলে আসছে।
8 ঘন্টা। হুম হুম।
তো এগুলাই থাক, আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া।
জি,
তো শ্রমিক দিবস উপলক্ষে মূলত আজকে ডিসকাউন্ট যাবে, ঠিক আছে?
ডিসকাউন্ট যাবে। ওকে, কি হবে?
সেক্ষেত্রে ডিসকাউন্টটা কি হবে এটা একটা বিষয়।
রাইট। জি,
G6 আমরা দিব 28,500 টাকায়।
যেটা কি ইতিপূর্বে কেউ দেয় নাই?
না, এবার কেউ দেয় নাই।
ওকে ওকে।
মাত্র 28,500 টাকায় G6, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
G6। হুম হুম। Okay
G6 ইতিপূর্বে এই প্রাইসে কেউ বিক্রি করে নাই।
ওকে।
এখন আজকে একজন একটা কমেন্ট করছে, আপনি কমেন্টটা একটু পড়বেন।
হুম। আচ্ছা, আজকে কমেন্ট করছে,
কমেন্টটা হচ্ছে একজন আমাকে লেখছে যে সেলিম ভাই মারাত্মক হলো স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে।
স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে।
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে স্ট্রেট ফরওয়ার্ড কথা ক্যামেরার সামনে বলতে গেলে আপনার হিম্মত লাগবে, এটা কিন্তু সহজ ব্যাপার না।
আচ্ছা। হুম, এটা এটা ঠিক বলছেন ভাই, রাইট।
এই জায়গা থেকে দেখেন ভাইয়ের কমেন্টটা দেখেন, সেলিম ভাইয়ের কথা,
হুম আচ্ছা, কি লেখছে? আচ্ছা, সেলিম ভাইয়ের কথার ধার আছে, মানুষ এমনই সত্য কথার মানুষ চায়। রাইট, ওকে।
রাইট। তো আরেকজন কি লিখছে শুরু করেন না,
ও আচ্ছা আচ্ছা, লেখছে কয়েকবার যাওয়া হয়েছে ভাইয়ের দোকানে, ভাইয়ের সার্ভিস এবং ব্যবহার অসাধারণ। আচ্ছা ঠিক আছে, thank you.
আমরা আলহামদুলিল্লাহ 9 বছর এই বিজনেস করি।
হুম হুম
কথার ধার আছে বলতে আপনি ক্যামেরার সামনে এসে বলবেন যে G6 28,500 টাকায় বাংলাদেশে কেউ দিতে পারবে না, এটা কি বলা এত সহজ?
হুম হুম হুম। না, এত সহজ না।
আপনাকে এটা দিতে হবে, এরপরে আপনি বলতে পারবেন হিম্মত করে।
রাইট,
তো এস সেলিম ভাই এটা বলতেছে G6 28,500 টাকায় বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এক্স্যাক্টলি। হুম হুম। ওকে, চমৎকার। হুম হুম।
মডেলটা বলে দেই, এটার মডেল হচ্ছে 440 G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, অরিজিনাল চার্জার থাকবে, 3টা গিফট থাকবে, একটা ব্যাগ, একটা ব্যাগ মাউস প্যাড, একটা মাউস, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে অনলি 28,500 G6।
ওকে। হুম হুম। ওকে, ঠিক আছে।
এরপরে G7, শ্রমিক দিবস উপলক্ষে 1 মে উপলক্ষে G7ও কেউ আমার প্রাইজে দিতে পারবে না, এটা গ্যারান্টি।
হুম। কত রাখবেন বলেন?
G7 রাখবো মাত্র 34,500 টাকা।
এটাও কি ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস?
বাইকে বাংলাদেশ, আমি তো বললামই যে ক্যামেরার সামনে এসে এই ধরনের কথা বলা তো সহজ না, আপনাকে দিতে হবে, দেন আপনি বলতে পারবেন।
ও কেউ দিতেই পারবে না। ও
আরেকটা লোক তো হিম্মত করে বলতে পারতেছে না, তার মানে আপনাকে বুঝতে হবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, আচ্ছা, আপনি এই এত এত ল্যাপটপ আপনার কাছে ভাই, মানে একই মডেলের এত ল্যাপটপ?
আমার কাছে অলমোস্ট এখন 400 থেকে 500 পিস ল্যাপটপ আছে, আপনি এদিকে দেখেন না তাহলে বুঝবেন।
হাই মাশাআল্লাহ, ঠিক আছে। ও হ্যাঁ, এখান থেকে তো সবই ল্যাপটপ। আচ্ছা, ওকে, এরপর?
আর এখানেই তো না, আরো আছে এই পিছনে। এটা হচ্ছে 445 G7, 16 GB 512 GB দিয়ে, আবার 512 MB dedicated graphic, Ryzen 5 G7।
হুম হুম।
বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না, শুধু 1 মে উপলক্ষে এই প্রাইস যাবে।
কত রাখবেন?
অফারটা থাকবে 7 দিনের, মাত্র 34,500 টাকা। কেউ যদি কমপ্লেন নিয়ে আসতে পারে তাহলে, মানে যদি কমপ্লেন সত্য হয় তাহলে আরো কমিয়ে দিব আমি।
নেক্সট ওয়ান। আরো কমাই দিবেন?
হ্যাঁ, যদি কমপ্লেন করতে হবে যে ভাই আপনি চ্যালেঞ্জ করছিলেন যে এর কমে কেউ দিতে পারবে না, একজনে দিছে, হ্যাঁ দিছে, কত কমে, 1000 টাকা কমে দিছে, তাহলে আমি আরো কমে দিব।
আচ্ছা। হুম, ঠিক আছে।
আমার কথা কি দাঁড়াচ্ছে যে সবার থেকে কমে যাবে আমাদেরটা, কথা ঠিক আছে?
হুম। ওকে, ডান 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 ডান। এবার হুম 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 হুম।
এই যে মাল চলে আসছে একদম ফ্রেশ, জার্মানি ভেরিয়েশন, 640 G5 আমরা দিব মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
G6 দিব হচ্ছে 1 মে উপলক্ষে 28,500, G5 27,500।
ওকে,
সারা বাংলাদেশ ঘুরে আসবেন, আপনারা যদি নিয়ে এসে দেখাইতে পারেন যে ভাই একজনের 27,000 কইছে, তাহলে আপনারা আমি আরো কমাই দেবো, কিন্তু এটা প্রমাণ করতে হবে।
হ্যাঁ, ওকে, ডান, ওকে, জি।
840 G6 Core i7 মাত্র 1 মে উপলক্ষে আমরাই শুধু দিব 33,900 টাকা।
হুম হুম। ভাই আপনি মানে আসলে এটা আসলে ওই ভাই বলছেন আপনার কথা ধারা আছে, আসলেই তাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধার আছে।
মানে প্রত্যেকটা ল্যাপটপে এইভাবে কমায় দিচ্ছেন, একদম কাট কাট দাম।
হ্যাঁ ভাই, অফার মানে অফার, অফারের মধ্যে যে কোনো এখানে কোনো ই থাকা যাবে না, গ্যাপ থাকা যাবে না।
হুম
এই অফারের এই গ্যাপ দিয়ে যেন কোনো পিনও না ঢুকতে পারে, কথা বুঝতে পারছেন?
হুম হুম হুম। <chuckles> এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ।
সহজ কথা হলো। এরপরেও আমি তো চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জটা কিন্তু এরকম না যে এক ইউজ ল্যাপটপ কিন্তু ভাই, এক জায়গায় এখন আপনার মডেল এক, কিন্তু কোয়ালিটি মেনটেন মেনটেন করে নাই, সেক্ষেত্রে প্রাইস কমে গেছে।
হুম হুম। হুম হুম কোয়ালিটি সমস্যা। হ্যাঁ।
মডেলের উপরে প্রাইস যাচাই করলেন, সেক্ষেত্রেও যদি কোনো কাস্টমার বলতে পারে, ভাই, এই G7 আমি আর একটু কমে পাইছি, আমি আপনাকে ছাড় দিব তো, আমি তো বলতেইছি, ওপেন বলতেছি।
হুম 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 ওকে, এরপর
এরপরে হচ্ছে কি, এটা T460s, Core i5 এর, এটা হচ্ছে 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, only 22,000 টাকা।
T460। হুম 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 22,000।
এখন হলো,
ল্যাপটপ কিন্তু, ল্যাপটপ দেখেন, জাস্ট ল্যাপটপ দেখেন, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। জি, এরপর
হ্যাঁ, এরপর হচ্ছে কোর i5 এর 7 generation, multi touch screen display.
360 rotate.
শুধু এটাতেও যদি সারা বাংলাদেশে এর চেয়ে কমে কেউ দিতে পারে, পুরো ল্যাপটপটা ফ্রি দিব, একদম সহজ কথা।
ওকে। হুম হুম বলেন কত?
মাত্র 23,000 টাকা।
সিরিয়াসলি ভাই?
23,000 টাকায় কোর i5 এর 7 generation, 360 degree touch screen।
ভাই তো আজকে পুরো খেপে গেছে। হ্যাঁ।
1 মে উপলক্ষেই শুধু যাবে। 360 টাচ স্ক্রিন, 7 দিন কিন্তু অফার, মানে 1 মে থেকে 7 দিন, মানে 7 তারিখ পর্যন্ত।
হুম ওকে,
8 জিবি র্যাম আছে এটাতে, 4 জিবি গ্রাফিক্স আছে, আর র্যাম আছে, সরি, এসএসডি আছে 256 জিবি।
অল ডান। হুম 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 ওকে
তো সো 360 টাচ ভাঁজ করবেন, এটা আমার কাছে 30 পিসের কোয়ান্টিটি আছে।
ওকে
আমি বলছি 23,500 টাকা, আপনি প্রুফ দেখাইতে পারলে আমার চেয়ে কমে দিছে, আরো কমে দিব।
ওকে।
সারা বাংলাদেশে এই প্রাইজে কেউ i3-র 7 জেনারেশন দিতে পারবে না, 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 না। মাত্র 17,500 টাকা।
তাই 17,500।
প্রাইস নিয়ে কমপ্লেন থাকলে প্রাইস কনসিডার করা হবে, আমি বলে দিতেছি। এটাও 1 মে উপলক্ষে যে ডিসকাউন্ট আজকে দিচ্ছি 7 দিনের জন্য, আশা করি কেউ দিতে পারবে না।
ও হুম হুম ওকে, অল ডান। এরপর হুম
ঠিক আছে, এরপরে আসতেছে হচ্ছে আমার বিজনেস লাইফে আমি গত ভিডিওতে বলছিলাম যে 8 জেনারেশন i5 এত কম দামে আমি বিক্রি করি নাই ল্যাপটপের।
হুম হুম তাই 8 জেনারেশন i5 3300।
হ্যাঁ, 3300, Core i5 এর 8 জেনারেশন, এই একদম 8 GB RAM, 256 GB SSD, Core i5 এর 8 জেনারেশন।
ফ্রন্ট লুকটা দেখি ভাই, লুকটা তো সুন্দর। হুম হুম
8 জেনারেশন মেশিন নাম নিলেই 27,500, এই যে দেখাইলাম, 28,500, 30,000, 32,000।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত?
আমরা দিব কত জানেন? মাত্র 23,900 টাকা।
23,900।
আজকে 900 টাকাও বাদ, অনলি 23,000 টাকা।
23,000। ওকে, মানে এটাও না না না, অন্য কেউ দিতে পারবে না।
ওকে, এরপরেও কমপ্লেন করলে আরো 500 টাকা ছাড় যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, অল ডান। এরপর
এরপরে হচ্ছে 840 G3, বাংলাদেশের সবচাইতে কমন মডেল 840 G3।
840 G3। হুম আচ্ছা,
এটাও 1 মে উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট করব।
1000।
এটার আমাদের প্রাইস ছিল 23,500, শুধু 1 মে উপলক্ষে অনলি 22,500 টাকা।
হুম মানে ওই 23,500 নিচে কমানো যায় না, ওইখান থেকে আবার 1000 ডিসকাউন্ট শুধুমাত্র 1 মে উপলক্ষে।
না, 1000 টাকা ডিসকাউন্ট, 22,500 টাকা।
ওকে, অল ডান, ঠিক আছে।
ওকে, একদম কমন মডেল 840 G3, সব দোকানেই পাবেন।
হ্যাঁ, হুম ওকে, অল ডান। জি, এরপর
টাচ স্ক্রিন ল্যাপটপ, 360 ঘোরায় ট্যাব বানাইবেন, 15,000 টাকা অনলি।
টাচ স্ক্রিন। আচ্ছা, হুম
কেউ দিয়ে দেখাক, আমরা তো আছি।
কেউ দিয়ে দেখা।
হ্যাঁ, 15,000 টাকায় দিব টাচ স্ক্রিন।
ওই আপনি ভাই যে ও ইয়ার মতো বলতেছেন, খেলবো, আসো খেলবো।
হ্যাঁ, সেটাই, এরকমই মাত্র 15,000 টাকায় টাচ স্ক্রিন দিব আমরা।
ওকে, জি।
এরপরে হচ্ছে এই ল্যাপটপগুলো যদি আপনি নিতে চান, আপনি আসবেন হচ্ছে মিরপুর 10 নম্বর একদম শাহ আলী প্লাজা আছে, এটার পিছনে সালাম বিরিয়ানি, সালাম বিরিয়ানিতে দাঁড়াইলে দেখবেন 3 নম্বর রোডের মাথায় এটা হারুন সুপার মার্কেটের দোতলায় আইবেন, 205 206 নম্বর শপ।
হুম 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 হুম
সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
হুম
1 মে এই দিনেও খোলা থাকবে দোকান। ওকে, আর এই ল্যাপটপটা দেখেন T470 Core i5 এর 6 জেন।
ওকে ওকে জি। হুম হুম
এই ল্যাপটপটা ব্যাটারি খোলায় ফেলাইছি, আর এই ল্যাপটপটা ব্যাটারি ছাড়াই এখন চলবে।
হুম
হ্যাঁ,
ব্যাটারি ছাড়া কেন চলবে?
আরে ভাই, এটার ভিতরে দুইটা ব্যাটারি, ঠিক আছে?
ও আচ্ছা ভাই, আপনি যে এমন কথা বলেন, ব্যাটারি ছাড়াই চলবে।
এই যে ল্যাপটপ চলতেছে, ওকে, dual battery অনেক বেশি থাকবে।
আচ্ছা, তারপরে dual battery, battery backup বেশি থাকবে, এই তো? হুম হুম আচ্ছা।
এটা হলো 180 রোটেট করা যাবে। আর এটা গিফট করার মতো একটা জিনিস, এত ফ্রেশ। এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, জ্বলতেছে, সুপার ফ্রেশ।
হুম আচ্ছা।
এই যে স্ট্যান্ড গুলো দেখেন, লেনোভোর অরিজিনাল কালার, দুইটা ব্যাটারি, একটা খোলায় রাখছি, আপনি চাইলে একটা খোলায় আর একটা দিয়ে চালায় যাবেন, ঠিক আছে?
হুম হুম ওকে। হুম প্রাইস কত রাখবেন বলেন?
প্রাইস একদম ধামাকা থাকবে তো, আমি সব অফার প্রাইসে দিব তো, অনলি 22,500 টাকা।
বলেন বলেন সব। 22,500।
হ্যাঁ, 22,500।
ওকে, অল ডান, ঠিক আছে।
Core i5 এর 6 জেন, 8 GB RAM, 256 GB. প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে। কেউ যদি বলতে পারে যে অরিজিনাল চার্জার দেই নাই, এক বছরের মধ্যে যদি এটা প্রমাণ হয় 10,000 টাকা জরিমানা দিব, আমার কথা রেকর্ডেড, ঠিক আছে?
প্রতিটা ল্যাপটপের সাথে। হুম ওকে, ঠিক আছে।
আর কাস্টমার আমাদের সম্পর্কে কি ধরনের রিভিউ দেয়, আপনারা আমার চ্যানেলে যাবেন, SS কম্পিউটারের চ্যানেলে যা দেখে আসবেন।
হুম ঠিক আছে।
কারণ হচ্ছে এটা তো আমি কাউরে শিখাই দিই নাই, এই কাস্টমারের নাম আছে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন যে আসলে ভাই সত্য সত্য কইছেন নি।
হুম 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 ঠিক আছে।
এটা হচ্ছে T480s, Core i5 এর 8 জেনারেশন, খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ, একদম সুপার স্লিম, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 31,000 টাকায় দিব আমরা।
ওকে, এরপর? হুম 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 31,000।
আচ্ছা, 3100 না, আজকে অফারে আরো 500 টাকা কম, মাত্র 30,500 টাকায় দিব, 30,500।
30,500। ঠিক আছে।
এই যে একটা ল্যাপটপ ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, মারাত্মক জোস।
হুম ও, এই ল্যাপটপ তো অনেক জোস কিন্তু ভাই, অনেক জোস। হ্যাঁ,
এটা হলো সুপার স্লিম ন্যারো ভেজেলের একটা ডিসপ্লে, এটা হলো অজগর সাপের মতো বডি।
এটা কি উপরে মেটাল নাকি? না না, এটা কার্বন আছে। আচ্ছা। হ্যাঁ।
i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
হুম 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 হুম
i7 8 generation normally 35-34-এ sell হয়, এখানে এইচপি তো আমি দিছি 33,900 টাকা, 34,000 টাকা।
হুম হুম
ডেলের এটা দিব মাত্র 31,500 টাকা, Core i7 এর 8 জেনারেশন।
31,500 টাকা। ওকে, ঠিক আছে।
আপনি সারা দেশ ঘুরে আবার আমার কাছে আসবেন, যদি একবার দোকানে আসেন, ঠিক আছে?
ওকে। হুম
অনেক কাস্টমার আছে বেরিয়ে গেছে, আবার ব্যাক করা লাগছে।
হুম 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 ঠিক আছে।
প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের প্রাইস মিলবে না কারোর সাথে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হুম ওকে, এরপর?
9 ইয়ার্স কি করলাম আমরা, কি বিজনেস শিখলাম?
হুম
আপনাদের যদি কোনো ভালো প্রোডাক্ট ভালো প্রাইস না দিতে পারি, তাহলে মার্কেটে কার সাথে কম্পেয়ারিং করবো আমরা?
এক্স্যাক্টলি রাইট। এরপর?
এরপরে হচ্ছে i5 এর 7 generation, T470s, only 23,900 টাকা, 8 GB RAM, 256 GB SSD, 4 GB গ্রাফিক্সের সাথে।
T470S।
এই ল্যাপটপটাতেও, এটাতেও দুইটা ব্যাটারি আছে, এটা খোলানো যায় না, ব্যাটারিগুলো ভিতরে।
প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার। আচ্ছা,
তো এটাতেও আপনারা সেই লেভেলেরই ব্যাকআপ পাবেন, ব্যাকলাইট আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট ল্যাপটপটাতে আছে, 100% অরিজিনাল।
প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার।
আমি তো এক বছরেরই দিচ্ছি, এরপর হচ্ছে T480।
আর গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনি পাড়ায় চালায় যেভাবেই চালান 15 দিন আমাদের গ্যারান্টি, কিন্তু পাড়ায়েন না দয়া করে।
হ্যাঁ।
আর হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কুরিয়ারে নিলে মাত্র 500 টাকা নামে মাত্র দিবেন।
হুম।
ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারে চেক করবেন।
হুম।
কুরিয়ারে যদি ল্যাপটপ ভালো না লাগে, ল্যাপটপ ফেলে রেখে চলে যাবেন, আপনার প্যাক করার দরকার নাই।
হুম।
আমার কথা কাজে যেহেতু মিল পান নাই, তার মানে আমার উপর আপনার ক্ষোভ থাকতে পারে, তো ওই রাগে থেকে আপনি ওখানে ফেলে চলে যাবেন।
ও। হুম। হুম।
আমাদের কুরিয়ারের প্রতিনিধি প্যাকেট করবো, আপনাকে আর ওটা টাচই করা লাগবে না।
আচ্ছা। ও।
আর যদি মনে করেন যে না, যা বলছে ভাই তাই পাইছি, তাহলে ল্যাপটপটা টাকা দিয়ে নিয়ে যাবেন, শেষ।
হুম। চমৎকার।
আপনি দেখেন এরকম ক্লিন ল্যাপটপ যাবে, পছন্দ না হওয়ার কোনো কথা নাই। T480 Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে মাত্র 27,900 টাকা।
Price? 27,900।
27,900। T480s, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 38,500 টাকা।
38,500 টাকা। এরপর?
X1 Yoga, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
ও হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম হুম।
ল্যাপটপের RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে আমরা দিব মাত্র 36,500 টাকা।
এক্সন ইয়োগা তো ভাই স্টাইলাস পেন আছে না?
ভাই, এটা সারা মার্কেটে 38-40-এর নিচে বিক্রি হয় না, আমরা দিতেছি মাত্র 36,500 টাকা।
36,500 টাকা। ঠিক আছে। এরপর?
সারা দেশ ঘুরবেন, 8 জিবি র্যাম দিয়ে যদি কেউ আপনার এই প্রাইসে ল্যাপটপ দিতে পারে, তাহলেও আপনার জন্য গিফট আছে।
হুম। তাই? এটা কি Laptop?
Pentium silver dual কোরের 9 জেনারেশন, 8 GB RAM.
হুম। হুম।
আপনি এখানে বসে থেকে 4 ঘন্টা চালাই নেবেন মেশিন।
ও।
ব্যাটারি ব্যাকআপের উপরে এতটা আমি দায়িত্ব নিতেছি।
আচ্ছা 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 আচ্ছা।
যদিও সবগুলোই 2 ঘন্টা গ্যারান্টি দেই, এটা 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাকআপ চাই।
হুম। 4.5 থেকে 7.5।
হ্যাঁ, আপনি ভুলেই যাবেন কখন ল্যাপটপ অন করছিলেন।
আচ্ছা।
এই ল্যাপটপে 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স।
হুম।
বহুত ফ্রিল্যান্সারের ভাগ্যের পরিবর্তন হয়েছে এই ল্যাপটপ চালায়া।
ও।
প্রাইস থাকবে মাত্র 14,900 টাকা।
14,900।
অনলি 14,900 টাকায় কোর i5 Pentium সিলভারের 9 জেনারেশনের একটি ল্যাপটপ। এখন কিছু প্রিমিয়াম দেখে 5 মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দেবো।
হুম।
এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
ও, ল্যাপটপ গো। হুম হুম। আচ্ছা,
আপনি এখানে বারকোড আছে, সার্চ দিয়ে আপনি ল্যাপটপ এটা মিলাই নেবেন।
মানে এটা অলরেডি 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে।
এই যে সার্চের অপশন আছে। হ্যাঁ, ল্যাপটপ প্রাইস থাকবে 52,000 টাকা, নতুন দাম 1,60,000 টাকা।
আচ্ছা, এতটা ফ্রেশ। আচ্ছা,
এটা হচ্ছে কোর i7-এর 8 generation, 4 GB dedicated graphics আছে, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম। আর এই ল্যাপটপটা আমরা দিব অনলি, এটা প্রাইস ছিল 52,000, 1 মে উপলক্ষে 49,000 টাকা, একদম রিজনেবল।
এটা কিন্তু জেড বুক।
হ্যাঁ, জেড বুক সার্ভিস গুলোও দিও।
আচ্ছা, এই যে হ্যাঁ, এটা কি ড্রাগন ফ্লাই?
ড্রাগন ফ্লাই ঘোরায় ট্যাপ হবে, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি।
হুম হুম হুম।
আপনার ভিডিওতেই 7 দিন আগের একটা ভিডিও ছিল, 55,000 টাকা দিছিলাম, আজকের জন্য 2,000 টাকা ছাড়, মাত্র 53,000 টাকা।
হুম। আজকের জন্য কত ভাই? পহেলা মে উপলক্ষে কত? ওকে, ল্যাপটপ 3 আছে।
ল্যাপটপ 2, এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
হুম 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 হুম
ল্যাপটপ 2 আপনার ভিডিওতে ছিল 41, আজকে মাত্র 39।
আচ্ছা, আছে কত? 39।
ইয়েস, 41 আর 39 মানে 2000 টাকা নাই হয়ে গেল শুধুমাত্র মে মাসের উপলক্ষে।
ওকে ওকে।
হ্যাঁ, এই 7 দিনের জন্য।
আচ্ছা, এটা কিন্তু আবার শুধুমাত্র মে মাসের জন্য, তাছাড়া কিন্তু আবার পরে সেম
এটা হচ্ছে Ryzen 7 845 G7, Ryzen 7 8 core,
আগের মতো হয়ে যাবে দাম। এটা কি ভাই ওপেন বক্স নাকি?
একদম সুপার ফ্রেশ। এটা তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 1 বছরের উপরে, একদম নতুনের মতো।
ও, এই জন্যই তো মানে একদম নতুন মতো লাগতেছে। হ্যাঁ।
আর ল্যাপটপটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা 8 কোর আছে, 12 16 থ্রেড, 6 8 MB cache.
হুম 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 হুম। আচ্ছা।
যারা বেশি করে ল্যাপটপ চাচ্ছেন, 512 MB dedicated, 16 GB 512 GB দিয়ে মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
48। ঠিক আছে, এরপর?
এরপর হচ্ছে Ryzen 5 745 G5, Ryzen 5 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 1 জিবি ডেডিকেটেড সহ মাত্র 30,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, 30,000 টাকা।
840 G7, Core i5 এর 10 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, দেখেন কত স্মুথ একবারে।
এগুলা কেউ 50-এর নিচে বেচতে পারে না নর্মালি।
হুম হুম। আপনি কত বেচবেন ভাই?
কেউ যেহেতু 50-এর নিচে বেচতে পারে না, তাহলে আমরা অবশ্যই কমে বেচবো। আমাদের প্রাইস থাকবে 47,900 টাকা।
47,900 টাকা। ওকে, ঠিক আছে।
ইয়েস, 47,900 অফার প্রাইস এগুলো।
হ্যাঁ।
এটা হচ্ছে 840 G7, Core i7 এটা 16 জিবি 512 জিবি দিয়ে সবাই 65-60 বেচতেছে, আমরা দিব মাত্র 53,900 টাকা।
আচ্ছা, 53,900 টাকা। এরপর
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শেষ প্রান্তের দিকে চলে আসছি। এটা হচ্ছে HP ZBook 15.6, ZBook 15, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated graphics.
এটা 16.6, 15.6। আচ্ছা।
আর এটা আমরা দিচ্ছি মাত্র 52,000 টাকা।
52,000 টাকা।
এলিট X2, এটা ডিটাচ করতে পারবেন, আবার টাচ করে ইউজ করতে পারবেন।
এলিট X2, ওকে।
এই যে ডিটাচ Plus touch.
হ্যাঁ। ওকে।
র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics. এটা রেগুলার প্রাইস 36,000 টাকা।
আচ্ছা।
এটা একটা সমস্যা আছে, এটা সমস্যা না, এটা ক্যামেরা আসে নাই।
কি সমস্যা? ও
500 টাকা হলে ক্যামেরা পাবেন, কিন্তু আপনি ছাড় কত পাবেন তা জানেন?
আচ্ছা, কত?
এটা প্রাইস থাকবে 36,000 টাকার ল্যাপটপ মাত্র 29,500 টাকা।
29,000, 29,500 টাকা।
29,500 টাকা, 6,500 টাকা ছাড়।
ওকে ওকে, এরপর?
4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, 4.5 থেকে 6.5 ঘন্টা, মাত্র 13,500 টাকা। আমাদের শোরুমে সবচাইতে কম দামের ল্যাপটপ হচ্ছে এটা, কিন্তু এটার ধন্যমরিচ, এটা 4.5 থেকে 7.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়।
13,500। ওকে। আচ্ছা।
ঢাকা টু কক্সবাজার যাওয়া যাবে কোনো অনায়াসে এই ল্যাপটপ চালায়।
আচ্ছা।
ঠিক আছে সমস্ত ভিউয়ার্স, ভিডিও আজকে আর লম্বা করবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ওকে, হ্যাঁ।
কিন্তু একটা জিনিস পরবর্তীতে দেখা হলে সমস্যা হবে, সেটা হলো যদি 1 মের উপর যে ছাড়টা দিলাম এই ছাড়ে না কিনেন, তার মানে ছাড়ে যদি এই 7 দিনের মধ্যে ল্যাপটপ না কিনেন, তাহলে পরবর্তীতে দেখা হলে আপনি এই প্রাইসটা পাচ্ছেন না।
আচ্ছা।
তো আপনারা চেষ্টা করবেন ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় আসতে, 205 206 নম্বর শপ SS computer.
ওকে, ঠিক আছে।
সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। অনেস্টলি বলতেছি, যে প্রাইস দিছি সারা বাংলাদেশে কেউ এই প্রাইসে দিতে পারবে না। এখন কথা হলো কেন দিতে পারবে না, এই প্রশ্নের উত্তর একমাত্র আমি জানি, এটা আসলে আমি আপনাদেরকে ওপেনে বলবো না কেন দিতে পারবো না।
আচ্ছা,
কারণ হলো এটার পারচেস রেট আপনি তো জানেন না, এর জন্য দিতে পারবে না। আর এটা তো আমি সব দোকানদারকে বলবো না। প্রত্যেকটা ল্যাপটপ বিজনেসের একটা,
এক্স্যাক্টলি, ওকে। মানে এটা আর বলা লাগবে না, যারা কাজ মানে যারা একটু জ্ঞানী কাস্টমার তারা বুঝে ফেলবে, আর যারা নিতান্তই বুঝবে না তাদেরকে বোঝানোর দরকারও নাই।
হ্যাঁ সেটাই।
সো
আমি তো দুইটা কমেন্ট মাত্র পড়াইছি, এরকম শত শত কমেন্ট আছে যেগুলো পড়তে গেলে
হ্যাঁ, ওকে, সো আমার মনে হয় সরাসরি শপে এসে দেখে শুনে নেওয়াটা বেটার।
আপনি না আসতে পারলে অসুবিধা নাই তো, ল্যাপটপ বলছি তো পাঠাবো, পছন্দ না হলে ঢিল মেরে ফেলে দিয়ে চলে যাবেন, আপনাকে প্যাক করার দরকার নাই।
হ্যাঁ, ও
আমাদের কথা কাজে 100% মিল থাকবে, দেন এই বিজনেস চলবে, না হলে আর এই বিজনেস করার SS কম্পিউটারের দরকার নাই। মানে আমি এই প্রফেশন ছেড়ে দিব মনে করি।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সো ভিউয়ার্স, আজকের মতো জি
সালামু আলাইকুম।
Thank you. আমি ভাইয়ের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, আপনারা এখানে চেক করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।